হায় হায়, ভিপি নুরের মতনই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে কুকুরের মতন পিটিয়েছেন মধ্যরাতে। এইদিকে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তিশালী হয়ে গেছে, অপরদিকে সেনাপ্রধান সকালেই ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা ভাঙচুর হয়েছে। গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দলের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ।
দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা তারা কিন্তু লাঠিচার্জ করছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কার্যালয় কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এই মুহূর্তে।
ঝড়টা কিন্তু গতকালকে ভিপি নূর নিজেই তৈরি করতে চেয়েছিলেন। যে দৃশ্য স্ক্রিনের এক অংশে আপনারা দেখছেন, ভিপি নূরের হয়তো অনেকটা স্বপ্ন ছিল এই দৃশ্যটা তিনি প্র্যাকটিক্যালি ওই রাজপথে দাঁড়িয়ে চোখের সামনে দেখবেন, কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। তবে ঘটনা যেটা গতকালকে ঘটার কথা ছিল, আজকে বিক্ষুব্ধ হয়ে নেতাকর্মীরা সে একই ঘটনা ঘটিয়েছেন।
আওয়ামী লীগের মতো এবার জাতীয় পার্টিও নিষিদ্ধ ঘোষণা করলো অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের আপনার উপদেষ্টা মণ্ডলীদের বৈঠক শেষে।
নির্বাচন বানচালের চেষ্টা করছে। আরেকটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, যিনি বলছেন দেশকে বেআইনি মবের শাসন থেকে বেরিয়ে আসতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে জাতীয় পার্টির অফিসে আগুন ধরিয়ে দিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, জাতীয় পার্টির অফিস একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছে এই কাণ্ডের পর। সকালেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে ঘোষণা দিয়েছেন, যে নির্দেশনা দিয়েছেন, যে সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বিপিনুর রহমানের উপর হামলাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ঝড়টা কিন্তু গতকালকে ভিপি নূর নিজেই তৈরি করতে চেয়েছিলেন। যে দৃশ্য স্ক্রিনের এক অংশে আপনারা দেখছেন, ভিপি নূরের হয়তো অনেকটা স্বপ্ন ছিল এই দৃশ্যটা তিনি প্র্যাকটিক্যালি ওই রাজপথে দাঁড়িয়ে চোখের সামনে দেখবেন, কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। তবে ঘটনা যেটা গতকালকে ঘটার কথা ছিল, আজকে বিক্ষুব্ধ হয়ে নেতাকর্মীরা সে একই ঘটনা ঘটিয়েছেন। গেল কয়েকদিন যাবৎ জাতীয় পার্টির রাজনীতি যে আপা গেছে যেই পথে, জাপা যাবে সেই পথে। জাতীয় পার্টি আওয়ামী লীগের সময় সবচেয়ে নিরীহ একটা দল থাকলেও রাইট now জাতীয় পার্টি যে শক্তি সামর্থ্য দেখাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে এনসিপিকে প্রতিহত করা থেকে শুরু করে অনেক কিছুতে জাতীয় পার্টির যে অবস্থান, সেটা সবাইকে ভাবিয়ে তুলেছিল যে জাতীয় পার্টি কি নিজের দমে এগুলা করতেছে নাকি পেছনে কোনো কিছু আছে। জি, জাতীয় পার্টির পেছনে যে শক্তিটা, এটাকে সবাই ভাবছে যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন বিভিন্ন পদ পদবিতে নাই, তারাই জাতীয় পার্টির বিভিন্ন সভা সমাবেশে বা অফিসগুলোতে নিয়মিত যাতায়াত করছেন। তো এই বিষয় নিয়ে অন্যরা কথা বললেও সবচেয়ে বেশি সোচ্চার ছিল আমাদের ভিপি নূর। তো আজকে গতকালকে আমরা যখন দেখলাম যে ভিপি নূরের উপর যে নির্যাতন হয়েছে, তিনি এখনো শঙ্কামুক্ত হন নাই, 48 ঘন্টা টাইম যাবে। এর মাঝখানেই আজকে সারা বাংলাদেশে জাতীয় পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে বা জাতীয় পার্টির রাজনীতির বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ব্যাপক বিক্ষোভ প্রকাশ করেছেন। আর ফাইনালি রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেই অফিসে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ফাইনালি ঘটেই গেল। সন্ধ্যা 6:30টার দিকে জাতীয় পার্টির এই অফিসে হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে একদল বিক্ষোভকারী মিছিল নিয়ে কাকরাইল মোড় হয়ে জাতীয় পার্টির অফিস পার হওয়ার সময় পুলিশের দিকে ইট জুতা নিক্ষেপ করতে থাকে। সন্ধ্যার পর ভাঙচুর এবং অগ্নিসংযোগ শুরু হয়। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। এতে দুই পক্ষের মধ্যেই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে আমি যখন নিউজটি করছি তখনও থেমে থেমে বিভিন্ন জায়গায় সংঘর্ষ চলছে, আশঙ্কা হচ্ছে। এছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে পুলিশ। অর্থাৎ জাতীয় পার্টির যে অফিসগুলো আছে সেগুলোকে রাষ্ট্র নিরাপত্তা দিচ্ছে। এখন এই মুহূর্তে যে উত্তাল ঝড়টা উঠছে সেটা হচ্ছে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ। দেখেন, রাজনীতি নিষিদ্ধের জন্য আইনি প্রক্রিয়া আছে। এখন ভিপি নুরের সাথে আজকে যা হচ্ছে বা তার কর্মীরা যেটা করতেছে এটাতে অনেকটা যুক্তিসঙ্গত মানানসই অনেকেই মনে করবেন, কিন্তু গতকালকে যেখান থেকে ঘটনার সূত্রপাত সেই ঘটনাটা বাংলাদেশের রাজনীতিতে কিন্তু খুব বেশি সুখকর না। মানে এই যে দিন আপনি যাচ্ছে এই দিন কি আগামী দিনে আসবে না? আমি সবসময় আমার ভিডিওগুলোতে একটা বার্তা দিই, ভাই এদেশে মানুষ আমরা জন্মগতভাবে আপনি আমার কি উপকার করছেন এটা আমি মনে রাখি না রাখি, কিন্তু আপনি আমার কি ক্ষতি করছেন এটা কিন্তু আমরা মাথা থেকে ছাড়তে পারি না। আজকে যেই সকলগুলো মানে ঘটনাগুলোর বীজ বপন করা হচ্ছে, এই ঘটনাগুলো 2, 4, 10, 15, 20 বছর পরে হয়তো আরো ভয়ঙ্কর বার্তা নিয়ে আসবে। বুড়ো বয়সে যেমন এই দেশে অনেক মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হচ্ছে, কেউ মুক্তিযুদ্ধের পক্ষে প্রকৃত কথা বলা হচ্ছে, কেউ আবার ভুয়া দালালি করেও চেতনা ব্যবসা করতে গিয়ে কিন্তু অনেকে আপনার লাঞ্ছিত হচ্ছে। তো আজকে যারা ইয়াং জেনারেশনে আছেন, আগামী দিনে আপনারাও বৃদ্ধ হবেন, যেই বীজ আপনি বপন করে যাবেন সেটা আপনার উপর ফিরে আসবে। এই প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা দেখতে না চাইলে লাভ হবে কি যে আমি আপনি আমরা যারা সমর্থক আছি আমরাই তো আসলে ভায়োলেন্স ক্যারেক্টারের মধ্যে যাইতে পছন্দ করি।
আওয়ামী লীগের মতো এবার জাতীয় পার্টিও নিষিদ্ধ ঘোষণা করলো অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসের আপনার উপদেষ্টা মণ্ডলীদের বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে এই কালা পাটা তিনি তার সিদ্ধান্ত কিংবা ডক্টর ইউনূসের সিদ্ধান্ত জানিয়ে দেন যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, সেক্ষেত্রে গণপরিষদ নুরুল হক নুরের উপর যেভাবে আক্রমণ করে জাতীয় পার্টি, এটাকে কেন্দ্র করে আজকের পর থেকে বাংলাদেশের রাজনীতি থেকে ইভেন সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ হলো জাতীয় পার্টি। এবার বুঝেন ঠেলা, মানে এরা ভাই একে একে ম্যাটোকলস ডিজাইন এরাই সাজায়। আবার কি করে, মানে কোনো দলকে যদি আপনার তারা ভাবে যে তারা খেয়ে দিবে, তাহলে এইরকমই তাদের প্ল্যান প্রোগ্রাম থাকে। সবার আগে আপনারা এই ভিডিওটা দেখেন কিঞ্চিত পরিমাণ, তারপরে বিস্তারিত বলতেছি।
এই বাংলায় হবে না জাতীয় পার্টির ঠিকানা, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না জাতীয় পার্টির ঠিকানা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি ও ফ্যাসিবাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধ।
আচ্ছা, আপনারা দেখলেন গতকালকে আপনার ভিপি নূর, মানে সাবেক ভিপি আর কি, ওরা সবাই ভিপি নূর হিসাবেই চিনে, যাই হোক, তো ওনারা আপনার রাজপথে নেমে আসে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, মানে জাতীয় পার্টির হাত ধরে নাকি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পা রাখবে, ইভেন জাতীয় পার্টি নাকি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবে। এটাকে কেন্দ্র করে মানে সন্দেহজনক কোনো তথ্য প্রমাণ ছাড়াই এত বড় একটা উদ্যোগ তারা নেয় আর কি। এখন সবার আগে জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় যেই অফিস আছে সেখানে সবার আগে হামলা করে নূরের বাহিনীরা, তারপরে এটাকে আপনার প্রতিরোধ স্বরূপ পাল্টা একটা হামলা চালায় জাতীয় পার্টির পক্ষ থেকে। আর যা হবার তাই হয়, দুই পক্ষের সংঘর্ষ, মাঝখানে পুলিশ আর হচ্ছে সেনাবাহিনী মিলে বর্তমান নূরের এই অবস্থা করে। তাহলে শুরুটা কেরা করছে? শুরুটা কে করছে? নুরুর পার্টি, তাই তো? আর ফিনিশিং দিছে বাংলাদেশ সেনাবাহিনী আর হচ্ছে পুলিশ মিলে। তাহলে মাঝখানে জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করা হলো? মানে আপনারা আর কি বাংলাদেশের গণতান্ত্রিক দেশটাকে মানে আপনারা পাকিস্তানের দিকে মানে কত সুন্দরভাবে স্মুথভাবে আপনারা নিয়ে যাচ্ছেন, তাই না? আর বাংলাদেশের আরো একটি বড় দল জাতীয়বাদী দল বিএনপি, তারাও কোনো কিছু বলতেছে না, তারাও বলতেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগও নিষিদ্ধ, জাতীয় পার্টিও নিষিদ্ধ, তার মানে মুক্তিযুদ্ধ বা ৭১-এর চেতনা দুইটা দল নিষিদ্ধ হয়ে গেছে। সবচেয়ে বড় দল আওয়ামী লীগ, তারপর হচ্ছে বিএনপি, তারপর জাতীয় পার্টি। এখন জাতীয় পার্টি আর আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তো মাঝখানে কে? বিএনপি। সামনের দিন হচ্ছে বিএনপি। দেখবেন কোনো একটা বড় ধরনের ম্যাটোকলাস ডিজাইন সাজিয়ে দেখবেন বিএনপিকেও তারা একদম সরিয়ে ফেলবে বাংলাদেশের রাজনীতি থেকে। এটা আপনারা শতভাগ মিলিয়ে নিয়েন। অলরেডি শুরু হয়ে গেছে আপনার রুমিন ফারহানাকে দিয়ে, ইভেন মুক্তিযোদ্ধা আপনার ফজলুর রহমানকে দিয়ে, তাই না? শুরু হয়ে গেছে অলরেডি বিএনপির ভিতরে ফাটল, মানে কিভাবে বিএনপিকেও সরিয়ে দেওয়া যায় এই চেষ্টাই বর্তমান চালাবে। বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে মানে ভাই আমি একটা কথাই বলতে চাই যে আপনারা ভোট দিতে যাবেন কি যাবেন না সেটা আপনাদের ডিসিশন, কিন্তু সবার আগে আপনাকে মাথায় এটা রাখতে হবে যে আপনার ভোট আপনি দিবেন, কিন্তু কোন সরকারের আমলে আপনার ভোটটি আপনি দিতে যাচ্ছেন। হ্যাঁ, এটা আমিও স্বীকার করি যে আওয়ামী লীগের আমলে সুষ্ঠু নির্বাচন হয়নি, কিন্তু ভাই এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে অস্বীকার করে, মুক্তিযোদ্ধাকে তারা মানে স্যাপ দেয়, জুতা দিয়া বাইরায়, প্রস্রাব করে। 30 লক্ষ মানুষ মারা যায়নি। ন্যাংটা সুলেমান আইসা বলে মাত্র 1 থেকে 1,500 মানুষ মারা গেছে, আর 30 লক্ষ মানুষ মারা যায়নি। তারপরে হচ্ছে 5 লক্ষ মা বোনরা তাদের ইজ্জত হারায়নি। এগুলাই তো বর্তমান প্রকাশ হচ্ছে এই সরকারের অধীনে, তারা এগুলাই লিপিবদ্ধ করে নিচ্ছে, সংবিধানে তারা সেটাই উঠাবে। এখন এই সরকারের অধীনে আপনারা কি নির্বাচন করবেন? হ্যাঁ, আমাদের বাংলাদেশটা দেখবেন মানে রিসেন্টলি দেখতে পারবেন জাতীয় পার্টিকেও আওয়ামী লীগের মতো আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছে।
এখন হবে আসল খেলা বাংলাদেশে আমার মনে হয় ভাই, কারণ এতদিন আপনার আওয়ামী লীগ বা আওয়ামী লীগের স্বাধীনতামুখী দল, এই দলটার মানে একান্ত একার লড়াই ছিল। আজকে আওয়ামী লীগের সাথে বা জাতীয় পার্টি ছোট্ট একটা দল, তারা নিজেরা হয়তোবা আপনার পেরে উঠবে না বিধায় তারা আওয়ামী লীগের সাথে একত্র ঘোষণা করে এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এটাও আপনারা অচিরেই দেখতে পারবেন। বাংলাদেশে শান্তি নামক চিজ আর স্বাধীনতার সার্বভৌমত্বের যে চিজ, সেটি চিরজীবনের জন্য উঠে যাবে কিংবা অলমোস্ট উঠে গেছে। মানে আওয়ামী লীগও এখন আন্ডারগ্রাউন্ডে, জাতীয় পার্টি তারাও এখন আন্ডারগ্রাউন্ডে। এখন সেই পথেই পথযাত্রী হবে বিএনপি, শুধু সময়ের অপেক্ষা মাত্র। বাংলাদেশে 1971 সালের হাতিয়ার যদি এই বাংলাদেশে দ্বিতীয়বার না ওঠে, আমার নাম আমি বদলে দিব। আজকেই অনলাইনে সবার সামনে এসে বললাম, মিলাই রাখেন কথাটা। বিএনপি এখন বুঝতেছে না। তবে যাই হোক, এই সরকার যে পাকিস্তানি সরকার, সেটি আমরা বুঝেই গেলাম। দর্শক বন্ধুরা, আর কিছু বলার নেই আসলে, কি বলবো। দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সার্বভৌমত্ব আজ টোটালি হুমকির মুখে।
দর্শক, ঘটনা খেয়াল করেন, আমি আপনাদেরকে তিনটা বিবৃতি পড়ব, তিনটা শিরোনাম বলবো। একটা হচ্ছে সরকারের বিবৃতি, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের বিবৃতি। আরেকটি হলো মির্জা ফখরুল বলছেন একটি গোষ্ঠী নির্বাচন বানচালের চেষ্টা করছে। আরেকটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, যিনি বলছেন দেশকে বেআইনি মবের শাসন থেকে বেরিয়ে আসতে হবে। দর্শক, এই তিনটা বিবৃতি বা বক্তব্য অনেকগুলো ঘটনাকে মিন করে। ঘটনা কিন্তু কাকরাইল, বিজয়নগর, জাতীয় পার্টি এগুলির মধ্যে নেই। ঘটনার লক্ষ্য অনেক দূর। এগুলি হলো ছোট ছোট উপলক্ষ। এইগুলোকে কেন্দ্র করে এমন একটা জটিল পরিস্থিতি, যে এই পরিস্থিতি যাতে সরকার মাথা নত করে, হয় সরকার বলবে যে বাবা ছেড়ে দে, মাকে দে বাঁচি, আর পারবো না, অথবা আপোষ করতে হবে, আপোষ করে সেই নির্বাচনটা পেছাতে হবে এবং তার আগে অনেকগুলো ঘটনা ঘটাইতে হবে। আমি বেশি কথা না বলে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে অন্তর্বর্তী সরকার বলছে বিবৃতিতে, অন্তর্বর্তী সরকার দৃঢ়ভাবে নিশ্চিত করছে যে আগামী জাতীয় নির্বাচন যথাসময়ে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। সরকার কিন্তু মাথা নত করছে না, ধাক্কা খাচ্ছে, বাড়ি খাচ্ছে, পড়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে, কিন্তু কামড় দিয়ে বসে আছে যে না, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হইতে হবে। বিবৃতিতে বলা হচ্ছে বাংলাদেশের জনগণের প্রতি এটি অন্তর্বর্তী সরকারের একনিষ্ঠ অঙ্গীকার। নির্বাচন বিলম্বিত বা বানচাল করা সব ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তী সরকার এবং আমাদের গণতন্ত্রপ্রেমী দেশপ্রেমিক জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে।
জনগণের ইচ্ছা জয়ী হবে, কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেওয়া হবে না। বিবৃতিতে জনবিরোধী সব ষড়যন্ত্র প্রতিহত করতে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব রাজনৈতিক এবং সামাজিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে সরকার। বিবৃতিতে বলা হয়, এই সংকটকালীন সময় অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব রাজনৈতিক এবং সামাজিক শক্তির প্রতি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায়। আমাদের সংগ্রামের অর্জন রক্ষা করতে, জনবিরোধী সব ষড়যন্ত্র প্রতিহত করতে, গণতন্ত্রে আমাদের সফল উত্তরণ নিশ্চিত করতে সবার ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। দর্শক, এটার প্রেক্ষিতে কেন বলছে ওই যে একটি গোষ্ঠীর নির্বাচন বানচালের চেষ্টা করছে, মির্জা ফখরুলের বিবৃতি। ময়মনসিংহ টাউন হল ময়দানে তিনি বলছেন, বিশেষ অতিথির বক্তব্যে দেশে একটা চক্রান্ত চলছে, ভবিষ্যতে যে নির্বাচন হওয়ার কথা সেই নির্বাচনকে বানচাল করার জন্য একটা গোষ্ঠী চেষ্টা করছে। একটি উগ্রবাদ গোষ্ঠী বিভিন্ন উগ্রবাদের কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে, বিভাজন সৃষ্টি করতে যাচ্ছে। আমাদের সবার দায়িত্ব হবে একসঙ্গে ঠিক ৭১ সালে যেমন লড়াই করেছিলাম আমাদের ভূখণ্ডের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেইভাবে আজ আমাদের অধিকার রক্ষার জন্য কাজ করব, লড়াই করে যাব। আচ্ছা, এখন আসেন কেন কোন প্রেক্ষিতে এই বক্তব্যগুলি আসছে। সেটা আসছে তারেক রহমানের একটা বিবৃতি, দেশকে বেআইনি মবের শাসন থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ এখন যেভাবে ক্ষোভ বিক্ষোভ চলছে, জ্বালাও পোড়াও চলছে, সেই জ্বালাও পোড়াওর বিরুদ্ধে আইনের শাসনের কথা বলছে, অর্থাৎ আইন যাতে কেউ নিজের হাতে তুলে নিয়ে জ্বালাও পোড়াও না করে। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এবং কাকরাইলের সহিংস ঘটনার নিন্দা জানিয়েছে, তার উপর হামলা এবং কাকরাইলের ঘটনার। গণমাধ্যমে প্রকাশিত বিবৃতিতে তিনি বলেন, দেশকে অবশ্যই বেআইনি মবের শাসন থেকে বেরিয়ে আসতে হবে। নুরুল হক নূরের উপর হামলা, কাকরাইলের সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, বর্তমানে একটি স্পর্শকাতর গণতান্ত্রিক উত্তরণ, একটি স্পর্শকাতর গণতান্ত্রিক উত্তরণের সময় অতিক্রম করছি, যার প্রথম ধাপ হলো জাতীয় নির্বাচন। আমাদের সম্মিলিতভাবে নিশ্চিত করতে হবে যে আজ যা ঘটছে তেমন অস্থিতিশীলমূলক ঘটনা যেন আর ছড়িয়ে পড়তে না পারে এবং আমাদের গণতন্ত্র।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, জাতীয় পার্টির অফিসে আগুন লাগিয়ে দিয়েছেন রাজনৈতিক নেতাকর্মীরা, গণ অধিকার পরিষদের নেতাকর্মী, এনসিপির নেতাকর্মী, আরো অনেক দলের নেতাকর্মী। আর এর মধ্যে জাতীয় পার্টির চেয়ারম্যানও কঠিনভাবে আহত হয়েছেন এমনটাই খবর পাওয়া গেছে। অপরদিকে ভিপি নুরুল হক নূরের উপর হামলাকে কেন্দ্র করে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে কৌশলে ফেরত আসতেছেন। দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধান কি অ্যাকশন নিলে ভালো হবে? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।